তোজো আমি ভাত খাবো তোর দিয়ে একটু। এই আও আও, এত যে আমি একটু ভাত খাবো। তোজো একটু ভাত খাবো প্লিজ। তোজো, তোজো প্লিজ একটু ভাত খাবো। তোজো ভাত খাবো, তোজো একটু ভাত খাবো। আমি একটু ওর ভাত খাবো বলেছি, অন্যদিন ও যে আমার দিয়ে ভাত খাই সেবেলা। এত যে একটু ভাত খাবো,
একটু র্যাম্প ওয়াক করে নে, একটু র্যাম্প ওয়াক করে নে।
তোজো একটু ভাত খাবো, তোজো একটু ভাত খাবো, তোজো ভাত খাবো, তোজো তোজো আমি ভাত খাবো, তোজো আমি ভাত খাবো, তোজো ভাত খাবো। আমার কি প্রবলেম বলো তো, একটু ভাত খাবো। এত যে একটু ভাত খাবো, তোজো ভাত বেড়ে দে। ও মা, আমি শুধু বলছি একটু ভাত খাবো, তোজো একটু ভাত খাবো, তোজো ভাত বেড়ে দাও, আমাকে ভাত বেড়ে দাও, দাও একটু খাই আমি ভাত। এত যে একটু ভাত খাই। ও মো এমনি 220 টাকা নাইটি আগের দিন একটা ছেড়েছিস। আমাকে ভাত দাও, ভাত দাও, ভাত দাও। আর ও একা ভাত খাবে নাকি? আমি ভাত খাবো। এই ভাত খাবো, ভাত খাবো। হ্যাঁ এখন তোকেও পাত্তা দেবো না। হ্যাঁ ভাত খাবো। ও মা, ও না বাড়ির গুরুজন, ও তো বাড়ির গুরুজন। এই আমাকে ভাত বেড়ে দে, একটা বাজে ভাত খাবো। এই ভাত বেড়ে দে, ভাত বেড়ে দে, ভাত বেড়ে দে। এই ভাত খাবি? ও ওর জন্য, ওর জন্য কি আমি ডায়েট করবো? এই তুই দাঁত বের করছিস কেন? ওর জন্য কি আমিও ডায়েট করবো? ও ভাত খায় না বলে আমি যেন ভাত খাবো না। সর। আবার ছদিদির ডাকে, এত যে আমি একটু ভাত খাবো। খেলা পেয়ে গেছে।
হ্যাঁ,
এত যে একটু ভাত খাবো, নাইটিটা একটু গুটাই নি, নাহলে কখন যে তাড়া করবে। এত যে একটু ভাত খাবো তো যা। এই ভাত খাবি? ভাত বেড়ে দে আমায়। ভাতটা কে বেড়ে দেবে? তুমি বাড়ির গুরুজন। ভাত দাও, ভাত খাবো, ভাত।
তোর জন্য চাউমিন এনেছে মা, তাই খা।
তো যে ভাত খাবো, ভাত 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 দাও। তো যে ভাত খাবো, আমার ভাত খাবো মা, ভাত খাবো। এই তুই ভাত খাবি? এই ভাত খাবি? দিল আমারে, শেষ করে দিল। এটা কি খেলা পেয়েছে মা, ঢঙের খেলা। এ মামা, এই সর, এখন কোনো বকা দেওয়া হবে না। আবার ও এখন তুই শুধু নামিয়ে দে।
একটু হাঁকি করি, একটু হাঁকি করি, আমি তো হাঁকি করি মা, একটু হাঁকি করি, একটু হাঁকি।
আর দূর হাঁকি পড়ে।
তুমি তোমার খাবার
এই ছাড়, এই ছাড়। তোজো একটু ভাত বেড়ে দে, আমাকে ভাত বেড়ে দিবি তুই? তোজো ভাত দাও, আমার ভাত দাও, ভাত দাও। এই আমি বসবো না।
ভাত খেয়ে মা বলে দাও, ভাত খেয়ে মোটা হবো, মানছে খোটা দেয়।
বসো মা, বসো মা।
দাঁড়া, এত যে একটু ভাত খাবো, ভাত খাবো, ভাত ভাত দেবে না ও, আমাকে ভাত দিল না।
একটু
দেখুন কি করবো, আমি চলে যাই। আজকে ও আর আমায় ভাত দেবে না গো, মা ভাত দেবে না। আজকের থেকে ওর জন্য আমাকে ডায়েট করতে হবে গো। ভাত দেবে না, ঠিক আছে।
ডায়েট করো, নোগা হও, নোগা হও।